আজ ত্রিপুরার কুমারঘাট মাননীয় বিধায়ক ভগবান দাস মহাশয়ের প্রচেষ্টায় ও কুমারঘাট প্লে সেন্টারের সহযোগিতায় কুমারঘাট পিডাব্লিউডি মাঠে আগামী চব্বিশে আগস্ট থেকে কুমারঘাটে অনুষ্ঠিত হতে যাচ্ছে সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট। আজ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কমিটির সদস্য দীপঙ্কর গোস্বামী জানান, মোট তিরিশটির অধিক টিম যোগাযোগ করছে, কিন্তু প্রথম ষোলোটি টিম নিয়ে খেলা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। খেলায় প্রথম পুরস্কার দু লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার এক লক্ষ টাকা। সব মিলিয়ে আগামী চব্বিশে আগস্ট থেকে কুমারঘাট পিডাব্লিউডি ময়দান জাঁকজমকপূর্ণ থাকবে। এই খেলা চলবে কুড়ি দিন এরও অধিক। তাই সকলকে কমি- কমিটির তরফ থেকে আগামী চব্বিশে আগস্ট দুপুর দুই ঘটিকায় কুমারঘাট পিডাব্লিউডি ময়দানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট, PBN Bangla.
সেখানে একটি মাননীয় বিধায়ক শ্রীযুক্ত ভগবান চন্দ্র দাস মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় কুমারঘাটে এক ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটার শুভ উদ্বোধন হতে যাচ্ছিল আগামী আঠারোই তারিখ, আঠারোই আগস্ট। কিন্তু আমাদের বৃষ্টির কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা মাঠের ঠিক টেকনিক্যাল বিষয়গুলি কাটিয়ে উঠতে পারিনি, তার জন্য আরও একটা সপ্তাহ পিছোতে হয়েছে। তাই আগামী চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ বেলা দুই ঘটিকায় এই কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে আমাদের যে কুমারঘাট রাজ্যসভার সাংসদ উনি প্রধান অতিথি হিসাবে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তাছাড়া আপনারা অবগত আছেন যে এই টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হবে ওদের দুই লক্ষ টাকা এবং উইথ ট্রফি, এবং যারা রানার্স হবে তাদের এক লক্ষ টাকা উইথ ট্রফি। তাছাড়া থাকছে বিভিন্ন ধরনের আরও অনেক পুরস্কার, বেস্ট প্লেয়ার, বেস্ট গোলকিপার, প্রত্যেক দিনই যে বেস্ট প্লেয়ার হবে তাদেরকেও পুরস্কৃত করা হবে। তাই আমি অত্র এলাকার সকল ক্রীড়াপ্রতি যারা ফুটবলার আছেন বা ক্রীড়াপ্রেমিক লোক আছেন সবাইকে অনুরোধ রাখবো, আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। মধ্যেই আমরা শেষ করতে চাইছি। চোদ্দো বা পনেরো তারিখ আমরা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত করব।
আচ্ছা, এই টুর্নামেন্টটা কি টিএফ এর রোল অনুসারে চলবে পুরোপুরি?
হ্যাঁ, এবং টিএফ এর যে গাইডলাইন্স রয়েছে সেই গাইডলাইন অনুসারেই চলবে।
আর এটার যাবতীয় যে খরচা রয়েছে সেটা।
যাবতীয় যে খরচা আমাদের, আমরা যারা ক্রীড়া প্রেমীরা রয়েছেন তাদের কাছে আমরা যাচ্ছি।